আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরাতুল ফুরকান পঁচিশ নম্বর সূরা আশিটি নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শরীক করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে অংশীদার স্থাপন করে না। ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, তারা মানুষকে অন্যায়ভাবে হত্যা করে না, দলীয় দাপট দেখে হত্যা করে না, লড়াই করে না। ওয়ালা ইয়াজনুন, এবং তারা অবৈধ সম্পর্কে লিপ্ত হয় না, জেনায় লিপ্ত হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তারা মানুষের শরীক করবে না, মানুষকে হত্যা করবে না এবং অবৈধ সম্পর্কে লিপ্ত হবে না, জেনায় লিপ্ত হবে না, জেনা ব্যভিচার করবে না। ওয়া মা ইয়াফআল যালিকা, তবে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শরীক করে, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে সমকক্ষ মনে করে, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে অংশীদার সাব্যস্ত করে, যারা মানুষকে দলীয় দাপট থেকে হত্যা করে এবং যারা জেনায় লিপ্ত হয়, এদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, এই ব্যক্তি মহাপাপী বলে গণ্য হবে। ইউযআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শাস্তি দ্বিগুণ করবেন। ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা, এবং এই সমস্ত ব্যক্তিরা জাহান্নামে থাকবে অনন্তকাল লাঞ্ছিত অবস্থায়। কথা আমি বুঝাতে পারলাম না। অত্রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটি কথা বলেছে। এক, যারা আল্লাহর সাথে সমকক্ষ মনে করে, শিরিক করে। দুই, যারা দলীয় দাপট দেখে মানুষকে হত্যা করে, মারপিট করে এবং জেনায় লিপ্ত হয়, এদের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটি। এক, তারা হচ্ছে মহাপাপী। দুই, কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের সাথে দ্বিগুণ করবে, ডাবল করবে। তিন, তারা জাহান্নামে থাকবে অনন্তকাল লাঞ্ছিত অবস্থায়। এখন দেখুন এই তিন টাকা যে আমাদের অধিকাংশ মানুষ লিপ্ত আজকে। আজকে দেখেন আপনি অধিকাংশ মানুষ শিরিক করে, অধিকাংশ মানুষ মানুষকে হত্যা করে ধরে দাপট দেখে, অধিকাংশ মানুষ জেনায় লিপ্ত আছে। জেনা অবৈধ সম্পর্ককে মানুষ তেমন কোনো পাপ মনে করছে না। আজকে আমাদের যুবকদের অধপতনের অন্যতম একটি কারণ হচ্ছে তারা অবৈধ সম্পর্ক তথা জেনা ব্যভিচারে লিপ্ত আছে, অথচ যুবকরা এটাকে কোনো পাপ মনে করছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত পাপ করলে মানুষের ঠিকানা জাহান্নাম নির্ধারণ করেছে, যে সমস্ত পাপ করলে মানুষ আখিরাতে লাঞ্ছিত হয়, দুনিয়াতে লাঞ্ছিত হয়, তার অন্যতম একটি হচ্ছে জেনা, ব্যভিচার, অবৈধ সম্পর্ক। যারা অবৈধ সম্পর্কে লিপ্ত হয়, জেনায় লিপ্ত হয়, এদের জন্য দুনিয়া এবং আখিরাতের শাস্তি অনেক কঠিন।
এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, সূরাতুল বানী ইসরাঈল সতেরো নম্বর সূরার বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। পৃথিবীর মানুষ, তোমরা জিনার নিকটবর্তী হইও না। ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা, নিশ্চয় জেনা নিকৃষ্টতম একটি পাপ, অতএব তোমরা জেনা অবৈধ সম্পর্কের নিকটবর্তী হইও না। পুরা কোরআন খুললে কই একটা আয়াত দেখাতে পারবেন না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেছে তোমরা জেনা করিও না। কোরআন এবং হাদিসে কোথাও এই কথা বলা হয়নি তোমরা জেনা করিও না, অবৈধ সঙ্গে লিপ্ত হয়ে না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন জেনা নিকটবর্তী হয়ে না। জেনা করা বহু দূরের কথা, জেনার যে মাধ্যম রয়েছে এর নিকটবর্তী হওয়া হারাম। কেন একজন ছেলে একজন মেয়ে সরাসরি জেনা লিপ্ত হয় না, ফিজিক্যালি জেনায় লিপ্ত হয় না। কিভাবে জেনায় লিপ্ত হয়? প্রথম তার সঙ্গে আপনি সাক্ষাৎ করবেন, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, ইমুতে হাই হ্যালো করবেন, এরপর আপনি তার সাথে সাক্ষাৎ করতে গেলেন, পার্কে গেলেন, এরপরে জেনা বাস্তবে রূপ দেয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই প্রথম দিন আপনি মেসেঞ্জারে, ইমুতে, হোয়াটসঅ্যাপে যে কথা বলছেন এটাও হারাম। কথা আমি বুঝাতে পারলাম না। আপনি একটা মেয়ের সাথে মেসেঞ্জারে, ইমুতে, হোয়াটসঅ্যাপে ঘন্টার পর ঘন্টা কথা বলছেন, এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন। আল্লাহ বলছেন এর নিকটবর্তী হইও না, অথচ এটাকে আমরা কোনো পাপই মনে করছি না। একটা মেয়ের সাথে রাত দিন চব্বিশ ঘন্টা ঘন্টার পর ঘন্টা কথা বলতেছি, অথচ এটাকে কোনো পাপ মনে করছি না। অথচ যারা এই সমস্ত কাজে লিপ্ত হয়, পাপ করে, এদের সাথে অনেক ভয়ানক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরাতুল ফুরকান পঁচিশ নম্বর সূরা আশি নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শরীক করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে অংশীদার স্থাপন করে না। ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, তারা মানুষকে অন্যায়ভাবে হত্যা করে না, দলীয় দাপট দেখে হত্যা করে না, লড়াই করে না। ওয়ালা ইয়াজনুন, এবং তারা অবৈধ সম্পর্কে লিপ্ত হয় না, জেনায় লিপ্ত হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তারা মানুষের শরীক করবে না, মানুষকে হত্যা করবে না এবং অবৈধ সম্পর্কে লিপ্ত হবে না, জেনায় লিপ্ত হবে না, জেনা ব্যভিচার করবে না। ওয়া মা ইয়াফআল যালিকা, তবে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শরীক করে, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে সমকক্ষ মনে করে, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে অংশীদার সাব্যস্ত করে, যারা মানুষকে দলীয় দাপট থেকে হত্যা করে এবং যারা জেনায় লিপ্ত হয়, এদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, এই ব্যক্তি মহাপাপী বলে গণ্য হবে। ইউযআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শাস্তি দ্বিগুণ করবেন। ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা, এবং এই সমস্ত ব্যক্তিরা জাহান্নামে থাকবে অনন্তকাল লাঞ্ছিত অবস্থায়। কথা আমি বুঝাতে পারলাম না। অত্রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটি কথা বলেছে। এক, যারা আল্লাহর সাথে সমকক্ষ মনে করে, শিরিক করে। দুই, যারা দলীয় দাপট দেখে মানুষকে হত্যা করে, মারপিট করে এবং জেনায় লিপ্ত হয়। এদের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটি। এক, তারা হচ্ছে মহাপাপী। দুই, কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের সাথে দ্বিগুণ করবে, ডাবল করবে। তিন, তারা জাহান্নামে থাকবে অনন্তকাল লাঞ্ছিত অবস্থায়। এখন দেখুন এই তিন টাকা যে আমাদের অধিকাংশ মানুষ লিপ্ত আজকে। আজকে দেখেন আপনি, অধিকাংশ মানুষ শিরিক করে, অধিকাংশ মানুষ মানুষকে হত্যা করে ধরে দাপট দেখে, অধিকাংশ মানুষ জেনায় লিপ্ত আছে। শিরিকের চাইতে বড় পৃথিবীতে হতে পারে না। কিন্তু আজকে আমরা শিরিককে তেমন কোনো পাপ মনে করি না। আপনি যত তাহাজ্জুদ গুজারি হন না কেন, আপনি যতই হাজি হন না কেন, যদি আপনার ভিতর শিরিক থাকে আপনাকে জাহান্নামে যেতে হবে। এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এবং শিরিক করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হক নষ্ট করা হয়। হাদিস বুখারী মুসলিম হাদিস, মিশকাত খন্ড নাম্বার এক, হাদিস নাম্বার চব্বিশ। মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুনতু রিদফা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিমারি, আমি একদা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাধার পিছনে ছিলাম। গাধার সামনে ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ছিলাম পিছনে। আমার এবং তার মাঝে ব্যবধান ছিল একটা হালদার কাঠের ব্যবধান, এর বাইরে অন্য কোনো ব্যবধান ছিল না। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি মুআযকে লক্ষ্য করে বলছেন, ইয়া মুআয, আতাদরি মা হাক্কুল আলাল ইবাদ ওয়া মা হাক্কুল ইবাদি আলাল্লাহ। মুআয, তুমি কি জানো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক বান্দার উপরে আর বান্দার হক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে? মুআয, তুমি কি বলতে পারবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক বান্দার উপরে আর বান্দার হক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে? তখন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুলতু আল্লাহ রাসূল আলাম, আই বলো আল্লাহ এবং তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো জানেন। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক বান্দার উপরে আর বান্দার হক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে। এই ব্যাপারে আল্লাহ এবং তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো জানেন। এই বিষয়ে আমি মুআযের কোনো জ্ঞান নেই। তখন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করে বলছেন, ফাইন্না হাক্কাল ইবাদি আলাল্লাহ ফাইন্না হাক্কাল্লাহ আলাল ইবাদ, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক বান্দার উপরে, আই ইয়াবুদুহু ওয়া লা ইউশরিকু বিহি শাইয়্যা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দারা কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দারা কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করবে, ওয়ালা ইউশরিকু বিহি শাইয়্যা, এবং তার ইবাদতকে শরীক করবে না। এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক বান্দার উপরে। ওয়া হাক্কুল ইবাদি আলাল্লাহ, আর বান্দার হক হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে, আল্লা ইউআযযিবা মান লা ইউশরিকু বিহি শাইয়্যা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে শাস্তি দিবেন না, ওই ব্যক্তিকে জাহান্নামে দিবে না, ওই ব্যক্তিকে পাকড়াও করবে না। কোন ব্যক্তি? লা ইউশরিকু বিহি শাইয়্যা, যে ব্যক্তি আল্লাহর সাথে শরীক করেনি, যে ব্যক্তি কোনোদিন মাজারে সিজদা করেনি, যে ব্যক্তি কোনোদিন তাবিজের কাছে মাথা নত হয়নি, এই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামে দিবে না। আপনি শিরিক করতেছেন মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হক নষ্ট করতেছেন। হাদিস বুখারী মুসলিম হাদিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করব এবং তার ইবাদত শরীক করব না। যদি আমরা এই হকটা আল্লাহ সুবহানাহু আদায় করতে পারি, তা আমরা একটা হক রাখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর, সেটা কি? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শাস্তি দিবে না, জাহান্নামে দিবে না, তার মানে আমাদের জন্য জান্নাত। এই জন্য শিরক থেকে আমাদের বেঁচে থাকতে হবে। শিরক সবচেয়ে বড় পাপ, শিরকের চাইতে বড় পাপ পৃথিবীতে হতে পারে না। হাদিস মিশকাত খন্ড নাম্বার এক, উনপঞ্চাশ নাম্বার হাদিস। আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন ব্যক্তি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, এসে বলছেন, আল্লাহ নবী, আইয়ু যামবি আকবার ইনদাল্লাহ, কোন পাপটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে বড়? পৃথিবীতে অনেক পাপ আছে, সবচেয়ে বড় জঘন্য অপরাধ কোনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন, আনতা দুআ লিল্লাহি নিদান ওয়া খালাকা, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ তোমাকে আসমান জমিন পাহাড় পর্বত এত নিয়ামত দিল, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে কাউকে সমকক্ষ মনে করবে, এটা হচ্ছে পৃথিবীতে সবচেয়ে বড় পাপ। তার মানে শিরিক করলে আপনি সবচেয়ে বড় পাপী হবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হক নষ্ট করলেন, এবং শিরিক করার কারণে আপনার জাহান্নামে যেতে হবে। যারা শিরিক করে এদের ঠিকানা জাহান্নাম, কিয়ামত পর্যন্ত তাহাজ্জুদ পড়ে আল্লাহ জান্নাতে যেতে পারবে না। অতএব তওবা করতে হবে, শিরিক থেকে আমাদের বেঁচে থাকতে হবে।